শুরু হয়ে গেল লাইভটা, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। চলে এসেছি আবারও লাইভে, সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট ঝটপট। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো।
সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট, লেট হয়ে যাচ্ছে। কোথা থেকে দেখছো বলো? আব্দুল হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? এস কে কোথা থেকে দেখছো বলো? সবাইকেই হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সবাই কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো? আব্দুল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও। আমি একটা জায়গায় ছিলাম তো সেখান থেকে চলে আসলাম, কারণ ওখানে আমার গরম লাগছিলো প্রচণ্ডই, তার জন্য চলে আসলাম। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, লাইক করার জন্য। তো চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, তাহলে ভালো লাগবে আরও। করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবেন যে কেমন হচ্ছে ভিডিওগুলো। আমি রোজ প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস ব্লগ রোজ রোজ। তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে। তুমি কোথা থেকে দেখছো বলো? তুমি কোথা থেকে দেখছো বলো লাইভটা? তুমি কেমন আছো? আমি এই কমেন্টগুলো পড়িনি, সরি সরি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। কোথা থেকে দেখছো সবাই বলো? আর বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা। সুজিত মজুমদার, হাই হ্যালো, তুমি আমার কমেন্ট, তুমি আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, তো খুব ভালো একজন অ্যাক্টিভ ফ্রেন্ড, মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। আমি তোমাকে দূর থেকে দেখছি, তাই তো, দূর থেকেই তো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? লাইভ লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। যাবো, অসংখ্য ধন্যবাদ। দিদি তুমি আমার বন্ধু। অবশ্যই, এখানে সবাই সবার বন্ধু, কেন হবো না বলো? এখানে সবাই সবার বন্ধু। এখানে আমার ছ হাজার নশো নিরানব্বই জন বন্ধু আছে। তুমিও সাবস্ক্রাইব করে দাও, বন্ধু হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। দিদি আমি তোমার বড় ভিডিও দেখি, দেখে এবং কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করবে, তাই বুঝতে পারবো যে হ্যাঁ কমেন্টগুলো করছো। এই যে সুজিত মজুমদার, উনি আমার ভিডিওগুলো দেখেন এবং নিয়মিত কমেন্ট করেন, খুব ভালো লাগে। আমি কি ঠিক বললাম সুজিত? আমি মুম্বাই থেকে দেখছি আপনার লাইভ ভিডিও, অসংখ্য ধন্যবাদ। আপনি আমি আপনি মুম্বাই থেকে দেখছেন আমার লাইভ ভিডিও। কমিউনিটি লেটার রেখে আসবো, তুমি পরে দেখে নিও। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দিদি তুমি আমাকে চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিও, অসংখ্য ধন্যবাদ। দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না, আমি সবাইকে ব্যাক দিই। একটু হয়তো আমার একটু সময় লাগে, সব সময় হয়ে ওঠে না। দিদি আমি নতুন, কমেন্ট করে দিও, চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি সাবস্ক্রাইব করে দেবো।
অবশ্যই সাপোর্ট করবো, কেন করবো না বলো? এখানে সবাই সবাইকে সাপোর্ট করে, আমি তো অবশ্যই করি, সবাইকে করি। আমার যতজন জানা আছে, চেনা আছে, আমাকে যারা সাপোর্ট করছে আমি তাদেরকে অবশ্যই নিয়মিত সাপোর্ট করছি, ভিডিও দেখছি, কমেন্ট করছি, তো তোমরাও করবে, চেষ্টা করি। দিদি আমি তোমাকে সাপোর্ট করবো অবশ্যই। এখানে সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ এগোতে পারবে না, এটা একদম ঠিক কথা, কিন্তু সাপোর্ট না করলে কোনোদিন আগানো যাবে না। দিদি তোমার কয় ছেলে মেয়ে? এক ছেলে, ছোট্ট। আমারও আমারও সাপোর্ট করবে। হ্যাঁ কেন করবো, খুব ভালো। সবাই একটু জয়েন করো আর একটু লাইভটাতে। কে কোথা থেকে দেখছো বলো? সুজিত মজুমদার কি নাম ছেলের? ইমন। দিদি দাদা কি করে? দিদি দাদা কি করে? দাদা একটা চাকরি করে। ওকে, সবাই একটু লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। খুব ভালো। দিদি আমি এখন ভিডিও বা মানে বুঝতে পারলাম না, ভিডিও বা কি, ভিডিও বা খোলা আকাশের নিচে। দিদি আমি এখন ভিডিও বানাবো, ওইটাই বললে যে ভিডিও বানাবো, তখন আমি কথাটা বুঝতে পারিনি। এমডি আমার চুল তো ভেজা থাকবে, স্নান করছি আর এখনও চুলটা ভেজা নেই, শুকিয়ে গেছে। তেল দেওয়া তেল দেওয়া যেহেতু ওর জন্য ভেজা ভেজা লাগছে, শুকিয়ে গেছে, ছাড়াই ছিল। টাইপিং করতে সমস্যা হয়েছিল, সমস্যা হয়েছিল। হুম, হয়ে যায় অনেক সময় মিস্টেক হয়ে যায়।
দিদি তুমি আমার সাথে রাগ করো না কেন? রাগ করবো কেন? রাগ কেন করবো? রাগ করার কি আছে? রাগ কেন করবো বলো? তুমি তো ভালো ভালো বলছো, তো এখানে তো রাগের কিছু নেই। আর যারা বাজে বাজে কমেন্ট করে তাদের তো ব্যাপারে। আলকাস খান হাই ফ্রেন্ড, হ্যাঁ অবশ্যই তোমার সাথে তো কথা বলতেই হবে বলো, কথা না বললে হবে? তুমি আমার অ্যাক্টিভ ফ্রেন্ড একটা, সবসময় ভিডিও দেখছো, কমেন্ট করছো। বুঝলো
আপনি আসেন। আমাকে
দিদি আমি আসি, বাই বাই টাটা। হ্যাঁ এসো। হুম বলো আলকাশ, বলো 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 কেমন আছো বলো। তোমার জন্য দাঁড়িয়েছি, নাহলে আমি চলে যেতাম। তোমার কমেন্টটা দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। বলো কেমন আছো? আমার না তুমি বলতে ভালো লাগে, আপনি আপনি বলতে বেশি ভালো লাগে না। মানে কিছুক্ষণ হয়তো বা আপনি বলতে পারছি, তারপরে আবার নিজেই ভুলে যাই। আপনি বলতে তো আমি তুমি বলবো সবাইকে, তুমিটা ভালো লাগে বলো, তুমি হচ্ছে আপন, আমি তুমি বলবো, আপনি বলতে পারবো না। আমি ভালো নেই, তুমি কেমন আছো? আমি ভালো আছি। কেন ভালো নেই? কী হয়েছে? কী হলো? কেন ভালো নেই বলো? শরীর খারাপ? ও হতেই পারে বলো, শরীর থাকলে খারাপ অবশ্যই হবে, ঠিক হয়ে যাবে। নিজের খেয়াল রাখো, ঠিক হয়ে যাবে। সবাই একটু জয়েন করো লাইভটাকে, ঝটপট জয়েন করো।
সবাই একটু জয়েন করো। খাওয়া দাওয়া হয়েছে না হয়নি এখন? এখনও হয়নি, খাইনি, আজকে একটু দেরিতেই খাবো। লাইভ শুরু করলাম, ফেসবুক থেকে করলাম, ইউটিউব থেকে করছি, তো অনেকটা সময় চলে যাচ্ছে, কারণ আমার ছেলে ঘুমিয়েছে, ও জেগে থাকলে আমি একদমই করতেও পারি না। তো ভাবলাম ঠিক আছে খাওয়া দাওয়াটা পরে হবে, আগে লাইভটা করে নিই, তার জন্য করে নিলাম, কটা শর্ট বানালাম। তো কাজটা আমার কমপ্লিট বিকেলের কাজটা, তারপর খেয়ে নেবো, আর কি আছে বলো। এখন আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিকেল সবাইকে, টাটা। খাওয়া দাওয়া করি, আর থাকা যাচ্ছে না। দাদা কোথায় গেছে, আজকে কি রান্না হয়েছে, যাবো নাকি আমি? হুম, চলে এসো, চলে এসো, চলে এসো, এখন খাওয়া দাওয়া করছি, চলে এসো সবাই। হুম, টাটা।